জেএফকে বিমানবন্দরে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার ইউনূস বিরোধী প্রতিবাদ চলছে। এই যে দখলদার ইউনূস বাংলাদেশে যে দুঃশাসন চালাচ্ছে, সেটার প্রতিবাদে এই মুহূর্তে জেএফকে বিমানবন্দরে আছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এবং বাংলাদেশ Awami League, ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠনের সদস্যরা। তারা সবাই প্রতিবাদ জানাচ্ছে, একসাথে সবাই প্রতিরোধ গড়ে তোলার আন্দোলন করছে। এই মুহূর্তে সবাই প্রস্তুত আছে ইউনূসকে ডিম দিয়ে আপ্যায়ন করানোর জন্য। এই মুহূর্তে সবাই সবার অবস্থান থেকে প্রস্তুত, শুধু ইউনূস যাতে পালিয়ে না যায়। অন্যদিকে টার্মিনাল 7-এ আছে ইউনূসের যে বডিগার্ড মির্জা ফখরুল, সেই মির্জা ফখরুলের দলের যে বিনোদন পার্টি, বিনোদন পার্টির সদস্যরা ওরা আছে টার্মিনাল 7-এ। ওরা আসছে ইউনূসের বডিগার্ড মির্জা ফখরুলকে স্বাগত জানাতে। আবার অন্য পাশে আছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, যারা বাংলাদেশকে ধারণ করে, তারা আসছে এই ফ্যাসিস্ট স্বৈরাচার, এই দখলদার ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, ইউনূসের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে।